এই যে পালং শাকগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে দেখুন। মূলোর শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। মানে কপি গাছগুলো বড় বড় হয়েছে, কিন্তু কপি ধরেনি এখনো, দেরি আছে। আর এই যে ধনে পাতাগুলো বড় বড় হয়ে গেছে। এই যে ধনে পাতাগুলো কিচ্ছু সার টার কিচ্ছু দেয়নি বাপি, ওষুধ তো দেয়নি, তো নিজে নিজেই এই শাকগুলো হয়েছে, কোনো কিচ্ছু দেয়নি গো। পালং শাকগুলো খুবই কচি কচি। যে পালং শাকও অনেক কটাই হয়ে গেছে, আর তুলবো না, এতেই হয়ে যাবে।
মাঠেতে বললুম তো, আমি তো পুকুর পাড়ে বলিনি।
আর আমি মনে করছি এইখানে, দিয়ে এসে দেখছি কেউ নেই গো।
আর হচ্ছে ওই বাবু এবার বলছে মা আর সুমিতা পুকুর পাড়ে এসেছে খুঁজছে। হ্যাঁ খুঁজছে। আমি বলছি তো এখানে পেতে।
এই যে এই কটা শাক তুলেছি,
হ্যাঁ হ্যাঁ এই হয়ে যাবে।
আর ব্যাগও আনিনি।
ধনে ধনে পাতা, হ্যাঁ বেগানও নেই তো। তাহলে হচ্ছে এইখানে ইয়ে ছিল, দেখুন কি সুন্দর হয়েছে একবার। বাকি এদিকে শাকের এগুলো কিচ্ছু দেয়নি, এমনি পড়ে পড়ে হয়।
এমনি হয়েছে তো।
হ্যাঁ এমনি হয়েছে। একটা এখন ওষুধ টষুধ কিচ্ছু দেওয়া নেই তো, সম্পূর্ণ একদম পুরো এমনি বোনা একবারে।
এইগুলো মটর গাছ বেরিয়েছে।
এইগুলো মটর গাছ, ওগুলো তো পেঁয়াজ কপি ডিম করে গাছগুলো হয়তো বড় বড়ই হয়ে রয়েছে, কত সুন্দর।
হুম
এবারে আলু বাড়িতে দেখবি আবার সবুজে সবুজ হয়ে যাবে, কত সুন্দর একবারে। বা বলছে কপি বড় হবে না, আমি বলছি হ্যাঁ হ্যাঁ হবে। এখন তো গাছগুলো লেগেছে দেখা
হুম ভালোই হয়ে গেছে গাছগুলো।
ঝাড় বানছে এবার দেখছো।
হুম এই একটা ছোট পাড়া ঘাট করে রেখেছে বাপি, কারণ শাক ফাক উবড়ালে এইখানেই ধুয়ে নেওয়া হয়। এই মাঠ থেকে এসে দেখছি জামাইবাবু চলে এসছে।
চিনি কম তো না চিনি বেশি?
হ্যাঁ, আপনি বলেছেন মিডিয়াম দিতে আর কি, চিনি বেশিও নয় কমও নয়।
হ্যাঁ, আমি
জামাইবাবু চলে এসছেন বলে তাড়াতাড়ি মুড়ির তরকারি চাপিয়ে দিয়েছি। আর এই যে মুড়ির তরকারি হচ্ছে এখানে। এই যে জামাইবাবু, আমাদের জমিতে শাক হয়েছে এত বড় বড়,
দারুণ শাক হয়েছে,
দেখুন কত বড় বড়, ছোট্ট ছোট্ট ছিল, বড় বড় হয়ে গেছে। এই তবে
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ভালো।
তুমি যখন খাবে
এই তো খাবো, ওরা মাঠ থেকে আসুক। আপনার ভাই বাপি
আমি চপ খাও।
মা হলো পিঠে?
এই তো হয়েই এসেছে,
লোক
কখন থেকে করছে, এখন হয়নি?
এই তো হয়ে গেছে, এই দেখো
আর এই তো অল্প আছে। দাও ওইটা দিয়ে দাও, দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, সবটাই দিয়ে দাও।
আর একটা
না না, করো ঝপঝপ করে।
হয়ে গেছে, এই দেখো শেষ সব যাচ্ছিল।
এই যে দেখো কি সুন্দর সাদা সাদা পিঠে, গোল গোল।
বাপনি রনিতা, এটা মায়ের পরীক্ষা হয়ে গেছে বলে রিন্টু আনতে গিয়েছিল রনিতাকে, আর দিদি আসেনি, মেজদি আসেনি, রনিতা একাই এসছে। মেজদি আসবে দুদিন বাদে আসবে। আজকে সারাদিন খুবই একটু কাজের চাপাচাপি ছিল, তো খেতে 3টে বেজে গেছে। আর এই খেয়ে দেই সব গুছিয়ে গেছে, মা পিঠে করতে বসে পড়েছিল দিন বেলা বেরি, নাহলে তাড়াতাড়ি হয়ে উঠবে না এতগুলো পিঠে। আর এই যে এখন সবাই মিলে পিঠে খেতে বসে পড়েছি। আপনারা এত আমাকে কমেন্ট করেন ভালো ভালো, আর এত কম সময়ের মধ্যে আমাকে সাপোর্ট করেছেন, তো পরবর্তী দিনেও আপনারা এভাবে সাপোর্ট করবেন আশা করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থাকুন আর আমাকে এইভাবেই সাপোর্ট করুন। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে মেহেন্দি ডিজাইন দেখাতে, তো আমি কারো মেহেন্দির হাতে করছি না, আমি নিজে একটা আর্ট পেপারে করছি। তো এরকম মেহেন্দি আপনারাও কারো হাতে বা নিজের হাতেও করতে পারেন। এই ডিজাইনটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এই দেখুন আমার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার একটা নেক্সট ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আজকের মতো টাটা, আপনারা সকলে ভালো থাকুন।